কুম যাচ্ছ তোমরা? কুমদে পড়লা? গাইস অলরেডি চলে আসছে। এটা তো একটা কঠিন ফিল পামো সৈকত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো রাঙামাটি থেকে যখন আমরা বান্দরবনের দিকে যাব তখন কিন্তু অবশ্যই একটা ফেরিঘাট পার হতে হবে, আর সেই জন্য আমরা এখন আছি চন্দ্রঘোনা লিচু বাগান স্ট্যান্ডে, আর যাচ্ছি এখন আমরা ফেরিঘাটে। আসলে ফেরিতে বাইক পার করতে এটা অন্যরকম মজা লাগে। চলেন গাইস, আজকের পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে।
হুম হুম অনেক বড় এলাকাটা। ওকে গাইস, আমি কিন্তু অলরেডি চলে আসছি সেই ফেরিঘাটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আমাদেরকে লঞ্চে করে পার করতে করবে। তো এবার কি রিসেপশন নিতে হবে? কুম যাচ্ছ তোমরা? কুমদে পড়লা?
রাস্তাগুলো কেমন ছিল? সেই
তুমি কি একদম লেকের ধার দিয়ে যাচ্ছ?
হ্যাঁ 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 I love Rangamati.
ওই লেকের ধার দিয়ে লয়, ওদের ব্রিজের উপর দিয়ে উঠতেই প্রথম। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাইস দেখেন, মানে ওটাই আমার গাইস অলরেডি চলে আসছে। এখন এইগুলা বের হবে।
ফেরিঘাট পার হতে আমি ভাবছিলাম মোটামুটি ভালোই টাকা লাগবে, বাট কোনো টাকাই লাগেনি, মাত্র দশ টাকা লাগছে। মানে আমি আর বাইক সহ দশ টাকা দিয়েই পার হচ্ছি আমরা।
ও মাই গড, অনেক বড় একটা ঝাঁকি হয়েছে গাইস, ভয় পাইছি।
ইঞ্জিন চালু করবে দেখো।
এটা তো একটা কঠিন ফিল পামো সৈকত।
যাবে দিবে এটা,
ও হয়, এটা খালি হ হ হ
এই যে নেবে দিবে দেখেন।
টাকা লাগে মনে হয় তো।
টাকা তো অবশ্যই লাগবে।
সে টাকা কে নিবি? ও মা গাইস, অনেক গাড়ি। এ ইব্রাহিম ভাই আসেন। ভাই হ্যালো, এখানকার ভাড়া কত? বাইকের ভাড়া কত?
দশ বিশ টাকা নিবার।
ও, আর মানুষের মানুষের কয় টাকা?
হ্যাঁ মানুষ জানি না স্যার, এমনি দশ বিশ টাকা নিতে পারে।
ও আচ্ছা আচ্ছা। Oh my god. Okay guys, আমরা এখন ফেরির উপর উঠলাম। আমাদেরকে একদম সামনে যাওয়া লাগবে, কারণ বাইকারদের ফার্স্ট বের করা হবে। ওকে মামা কেমন আছেন? এগুলা কি গায়ে লবণ ওগুলা? বাইকটা ঘুরে নেওয়া লাগতেছে, কারণ ওই মাথা নাকি সামনে থাকবে।
ভাই ভাড়া লইলন, বাইকের ভাড়া লইলন ভাই, ভাড়া দিবেন তো। ওই দশ টাকাও দেন। এই দশ টাকা দাও, দশ।
ওকে গাইস, আমরা কিন্তু এখন ফেরিঘাট পার হচ্ছি। সব কিছু ঠিকঠাক, ব্যাগ, মোবাইল। ওকে,
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।